এ মেরেছে, গোল করে দিল, গোল করে দিল জুলিয়াসের পাশে। পুষ্পেন্দুদার শট, ও এবং গোল করে দিল সেই ধনুদা, ধনুদা গোল করে দিল। এই মুহূর্তে ভালো সেভ করেছিল কিন্তু
ভালো সেভ করেছে কিন্তু।
জুলিয়াসের শট গোল করে দিল জুলিয়াস। ও রোনাল্ডো, জুলিয়াস, ও ভাই সাহেব, পুষ্পেন্দুদা গোল পরিশোধ করে দিল। এবারে গড়িয়া ঐক্যদান অ্যান্ড ST11 দুটো একদম একেবারে ট্রাই অ্যাপে নাম আছে এটা। গড়িয়া ঐক্যদান ও ST11। চিল্লার রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের নন্টে দাগে, ছোটনদা গোলরক্ষক, বাবরদা রয়েছে দেখতে পাচ্ছেন, র্যামোস এদিকে, ব্রো your name Daniels, এদিকে আমাদের Liberian handsome boy Julius, how are you bro? Good. এদিকে আমাদের টাইগার রয়েছে, ডোডোস রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে পঙ্কজ মৌলাদা রয়েছে, এদিকে আমাদের মঞ্জুরদা রয়েছে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে big two player Baruipur turning পয়েন্টে মোস্তালিম রয়েছে, বর্তমানে আলোচিত স্ট্রাইকার, দারুণ খেলছে কিন্তু ছেলেটা। রজতদা ও কালুয়াদা রয়েছে দেখতে পাচ্ছেন বারুইপুর টার্নিং পয়েন্টে, রায়েদা প্রভাকর রায়েদা লালটুদা রয়েছে দেখতে পাচ্ছেন, ছোটু মন্ডলদা, এদিকে বামফ্লো রয়েছে, বামফ্লো ST11 and Oikyadan. আর একদিকে দেখতে পাচ্ছেন প্রভাকর রাজা রয়েছে, প্রভাকর রাজাদা রয়েছে, রজত রয়েছে, দেখতে পাচ্ছেন কালুয়াদা রয়েছে, শর্ট বলে লালটুদা, বামফ্লো রয়েছে,
2 নম্বর খেলা, পরের খেলা মনটা এদিকে সাগর
সাগর, মঞ্জুর দা,
সেখান থেকে জুলিয়াস
জুলিয়াস চলেছেন, শট ডোডোস হলো না, ডোডোস কিন্তু শট মেরেছিল। এদিকে জিতেন মুর্মু রয়েছে দেখতে পাচ্ছেন, অত্যন্ত দক্ষ প্লেয়ার, 11 নম্বর যাচ্ছে এই প্লেয়ার, I league খেলা প্লেয়ার কিন্তু জিতন মুর্মু, ISLও খেলেছে।
গোবিন্দপুর বারুইপুর হয়ে টার্নিং পয়েন্টের বিদেশি প্লেয়ারগুলো খেলছে।
আমাদের খেপের মাঠের র্যামোস বাবরদা,
বিদেশি প্লেয়ার বামফ্লো রয়েছে, এদিকে কালুয়া রয়েছে, মুরসলিম রয়েছে, প্রভাকর রাজা, রজব রয়েছে, আর গোলকিপার লালটু মন্ডল। এদিকে প্রভাকর রাজা,
প্রভাকর রায়দা পায়ে বল, দেখা যাক মোরসেলিম কিন্তু অতিরিক্ত ডেঞ্জার প্লেয়ার।
এদিকে রাজা, রাজা সেখান থেকে বাবলু ওরাও, এবারে কিন্তু ডেঞ্জার জোন, ডেঞ্জার জোন।
আবারও আবারও দেখা যাক গোল হবে কি না। কালুয়াদা শট হলো না, কালুয়াদা দারুণ সেভ।
এদিকে কিন্তু বলটা কিন্তু
এবারে কিন্তু কালুয়াদা ক্ষতি করে।
কালুয়াদা চলেছেন বারুইপুর টার্নিং পয়েন্টে।
থেকে বল ছিনিয়ে নিয়েছে কালুয়া, বামফ্লো বল নিয়েছে।
কালুয়াদা খেলছে, বামফ্লো খেলছে,
বাবর ওখানে কিন্তু কোনো রিস্ক নেয়নি, ডিফেন্স করে দাঁড় কিন্তু বলটা
ঐক্যদান অ্যান্ড ST11-এ খেলছে। দেখতে পাচ্ছেন বাবর দা, জিতেন মুর্মু খেলছে, খেলছে মঞ্জুর দা, খেলছে জুলিয়াস, আবার ডোডোস, মঞ্জুর দা, ও জিতন মুর্মু,
জিতেন সামনে রজত,
আবারও ডোডোস,
রিসিভটা করেই কিন্তু একেবারে
বন্ধুদের কাছে আবেদন করছি, মাঠের মধ্যে দিয়ে আপনারা মাল কেনাবেচা করবেন না। মাঠের দক্ষিণ কোণে যে পেপসি বিক্রি করছো ভাই, শুনতে পাচ্ছ না?
লম্বা থ্রো, মানে সাগরের হেড, তারপর জুলিয়াস, জুলিয়াস থেকে মঞ্জুর,
আরে দিয়ে দে না জুলিয়াসকে।
এখান থেকে ডোডোস, ডোডোস
ডোডোস।
হ্যাঁ
ডোডোস
বল দেবে তো, ওইটা মঞ্জুকে বলে দাও না, মঞ্জু বলটা দিয়ে দেবে না।
সংগ্রহ করে মঞ্চে পাঠিয়ে দাও।
কিন্তু এই ফরেনে যে জুলিয়াস আছে না, ও ও ও চাইছে শুধু বল।
জুলিয়াসকে খেললে কিন্তু ভালো হয়। সাগরদা, আবারও জিতেন মুর্মু রজতকে ফাউল করে দিল।
লম্বা শট, সাগর বলটা নামিয়েছে থেকে বাম ফ্লো,
আবারও বামফ্লো,
ওরে ভালো একটা কাট করেছিল কিন্তু ভিতরে ঢোকার জন্য চেষ্টা করেছিল, তবে কাজের কাজটা হয়নি।
সাগরদা কিন্তু রুখে দিয়েছে বামফ্লোকে।
এদিকে রাজা,
আবারও দেখা যাক রাজাদা, প্রভাকর রাজাদা,
সামনে জুলিয়াস, আরে লাভলি রাজা, এদিকে বাবলু, বাবলু থেকে মুরসেলিম, মুরসেলিম প্রথম থেকে শুরু থেকে খেলার শুরু থেকে একেবারে একটা চাপ সৃষ্টি করে রেখেছে।
মুসলিম, মুসলিম ম্যাজিক কি আজকে দেখবো আমরা। ছোটন দা গোলরক্ষক,
দেখা যাক অবশেষে রেজাল্টটা পায় কিনা।
আবারও চলেছেন
এদিকে জিতেন, জিতেন দা ভালো বল, ডোডোস দেখা যাক ফিনিশটা করতে পারে কিনা, ভালো ডজ করেছে, গোলকিপার কিন্তু আগিয়ে দিয়েছে লালটু মন্ডল, অনেকটা আগে দিয়েছিল, বলটা ঠিকঠাক গোলে রাখতে পারলে হয়তো গোলের দেখা পেয়ে যেত।
ডোডোস, গোল হবে কি? ডোডোস, ডোডোসের শট হলো না।
যে লালটু মন্ডল কিছু কিছু পায়ে আগে বিপদ খেলা গেছে,
গোলরক্ষক লালটু মন্ডল কিন্তু ডোডোস কিন্তু একদম সহজ সুযোগ মিস করে দেয়।
থেকে রজতকে খেলিয়ে দেয়,
রজত দা,
রজত দিক পরিবর্তন করে প্রভাকর রাজা। আবারও কিন্তু আক্রমণে গোবিন্দপুর টার্নিং পয়েন্ট।
আবারও প্রভাকর রাজাদা,
আর শঙ্করদা রয়েছে পরের রাউন্ডে, পরের খেলা রয়েছে, এর পরের খেলা 2 নম্বর সেমিফাইনালে শঙ্করদা খেলবে। বাম ফ্লো সেকেন্ড পোস্টে দিকে জিতেনদা কিন্তু অনেকটা নিচে নেমে ডিফেন্সিভ থেকে রজত, লম্বা শট, ওখান থেকে আবারও ব্যাক পাশে ছোটন গোলরক্ষক।
চলো চলেছেন বামফ্লো, আবার রজত, রজতের শট,
কিন্তু ওরও একটা চ্যানেল রয়েছে, ও চ্যানেলে তো কমেন্ট্রি করবে। এদিকে জুলিয়াস
জুলিয়াস দেখা যাক,
বাবর
আবারও জুলিয়াস না জিতেন মুর্মু,
ব্লক করো, ওখানে ব্লক করো, ওখানে ব্লক।
স্কোর 0-0।
মুসলিম,
সেখান থেকে বামফ্লো জানিয়ে রাখি, এদিকে বামফ্লো, ওখান থেকে কর্নার জুলিয়াস। জুলিয়াস তবে চেষ্টা করেছিল বোরসকে দেওয়ার, দেননি বলটাকে।
বলটা ধরে নিয়ে যাবে
এদিকে কালুয়া
আবারও জুলিয়াস,
আবারও ব্লক,
আবার আবার ওকে,
মঞ্জু, ওখান থেকে জিতেন
আবারও আবারও
সাগরদা ভালো দিয়েছিল কিন্তু বলটাকে, তবে জোরস নিতে পারেনি। লাইন 0-0।
যাও যাও, ওকে ফলো করে চলে যাও।
বোরস জিতেন
জিতেন দা, আবারও সাগরদা গোল করে দিল, গোল করে দিল সাগরদা,
সাগর গোলটা পেয়ে যায়
সাগরদা গোল করে দিল, সাগরদা।
এই মুহূর্তে।
Turning point 0।
এদিকে কালুয়া 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে গোবিন্দপুর টার্নিং পয়েন্ট।
গোবিন্দ টার্নিং পয়েন্ট কিন্তু 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে এই মুহূর্তে।
আর খেলাটা চলছে মগরাহাট স্পোর্টিং ক্লাবের মাঠে।
টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে।
কোথায় জুম করবো?
কচুয়া উভয় দলের কর্মকর্তাকে জানানো যাচ্ছে আমাদের ডায়াস থেকে খেলোয়াড় তালিকা সংগ্রহ করে নিন।
সাগর
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে উভয় টিমকে মাঠে নামিয়ে দেবেন।
কে বলছে?
চূড়ান্ত পর্যায়ে সেমিফাইনাল।
আচ্ছা, এটা গড়িয়া ঐক্যতান এবং স্টেডিয়াম লেফট টাউন দুজনেরই টিম, সেই কারণে বামফ্লো আর ভালো কিন্তু ব্লক করার চেষ্টা করেছিল বাবর, বামফ্লো কিন্তু ওখানে অ্যাডভান্টেজ তারা নিয়েছিল।
রজত,
রজত
জুলিয়াস।
এখানে কিন্তু এবারে ফাউল।
এই মুহূর্তে কিন্তু ঐক্যদান ও ঐক্যদান স্টিল ব্রেন এক গোলে আগুয়ান।
দাদা শুধু গড়িয়া ঐক্যতান হবে না, এটা গড়িয়া ঐক্যতান নেক্সট 11 লেফট টাউন। ডোডোস জুলিয়াস
দেখা যাক মুসলিম ম্যাজিক না,
আবারও কিন্তু মুসলিমকে ফাউল করে আটকানো, কিন্তু কালুয়াই নিচ্ছে। কালুয়া পজিশন করছে বাম ফুলো, বিদেশি খেলোয়াড়। হ্যাঁ, বাম ফুলোকেই দিয়েছে, বাম ফুলো শট নয়।
জিতেন দা,
জিতেন জিতেন আর নাইস বল, ও জুলিয়াস
জুলিয়াস, আহা হা, জুলিয়াস
মাথার ভেতর দিয়ে বলটাকে টপকে দেওয়ার চেষ্টা করছে এবং গোল হয় না এক্ষেত্রে। 1-0 খেলা ফলাফল। আর ডোডোস লং রেঞ্জে একটা শট,
ডোডোস দারুণ শট করে কিন্তু।
সেই কারণে সবাই চাইবে ভালো টিম করতে। দেখি রাজা, প্রভাকর রাজা,
ম্যান মার্কিং জোন চালাও।
ও ভালো শট, বাঁ পায়ে লম্বা পাস দিয়েছে, কিন্তু কোনো ম্যান নেই যেখানে বলটা লালটুদা গোলকিপার রয়েছে।
ও
রজব, রজব থেকে মুরসেলিম, ভালো গতি রয়েছে কিন্তু মুরসেলিমের। ও ভালো বলটাকে দিয়েছিল, কিন্তু তার আগেই ওখানে মঞ্জু ক্লিয়ার করে দেয় বলটাকে। স্কোর 1-0। হলুদ জার্সি টিমটা 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে। গড়িয়া ঐক্যতান এস লেফট টাউন 1 গোলে এগিয়ে। কালুয়া হেড দিয়ে কিন্তু ভালো বলটাকে দিয়েছিল। আরে নাইস বল সাগরদা, আবারও জুলিয়াস, বিদেশি প্লেয়ার।
তুলেছেন জুলিয়াস।
সামনে রজত,
ও ডোডোস গোল করে দিল, ডোডোস ডোডোস গোল করলো, ডোডোস।
ডোডোস, নাইস গোল ডোডোস,
এই মুহূর্তে আর এক গোলে এগিয়ে গেলেন।
ওয়ান্ডারফুল গোল।
গড়িয়া ঐক্যদান অ্যান্ড ST11 কিন্তু এই মুহূর্তে 2 গোলে আগুয়ান।
খেলার ফলাফল গড়িয়া ঐক্যতান
গড়িয়া একটা ফলাফল।
Gobindapur turning point 0।
Go block him, go block him.
ডোডোস আবারও সাগরদা খুব ভালো রান করছে ওখানে।
তিনজনই তো
জিতেন,
সবকটাই স্পিডে।
জিতেন ব্যাক পাশে মঞ্জু,
দর্শকদের বিশেষ সবাই বনাম সুজা এখন মেমোরিয়াল ক্লাব আমতলা কচুয়া। উভয় দলের কর্মকর্তাকে জানানো যাচ্ছে আপনারা ডায়াস থেকে খেলোয়াড় তালিকা সংগ্রহ করে নেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা উভয় দল মাঠে নেমে পড়বেন।
খবরদার, কোনো ঝুঁকি না নিয়ে একদম সরাসরি ক্লিয়ার করে দেয়, যেহেতু 2-0 ব্যবধানে। রজত সাইড কাট করেছিল, সেখান থেকে আবারও ব্যাক পাস করে গোলকিপারকে লক্ষ্য করে। বাবলু বাবলু এবারে লাভলু ছোট
গোবিন্দপুর টার্নিং পয়েন্ট কিন্তু এক গোলে পিছিয়ে পড়েছে। ঐক্যদান অ্যান্ড স্টিল বেন 1-2 গোলে আগুয়ান, সরি 2 গোলে পিছিয়ে হয়ে মুসলিমের টিম,
মুসলিম রজত দুর্দান্ত খেলা শুরু হয়েছে,
Gazi imitation gift house, Magrahat 1 নম্বর স্টেশন রোড, সাত ট্যাক্স
মুসলিমের টিম কিন্তু 2 গোলে পিছিয়ে পড়েছে।
2-0-তে হেরে গিয়েছিল।
ফাইন্যান্সিয়াল, মগরাহাট 1 নম্বর station road, nice garment Chakdahat, Sajmahal Bastralaya A to Z readymade পোশাক, মগরাহাট 1 নম্বর station road, mobile shop mobile zone, Magrahat one gift house, Magrahat Sulekha cinema হলের পাশে,
রায়াদা, কালুয়াদা মাপাই কিন্তু প্রচুর পাওয়ার রয়েছে।
জুনিয়র টিমটা যেটা sky কালারের
Chalantika ideal academy, Derozio day school, Magrahat Khankar Bazar, Fatema furniture and electronics, Magrahat rail gate, Beltic electric two wheeler sales and service, GM automobile. টান টান উত্তেজনার মধ্যে আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে।
জিতেন মঞ্জু কিন্তু একটা কাট করে ইনসাইড কাট করে ভিতরে ঢোকার চেষ্টা করছে, তাকে বারে বারে ব্লক করে দিচ্ছে রজত।
আবার জুলিয়াস,
জুলিয়াস আবারও মিস পাস,
কালুয়াদা চলেছেন, কালুয়াদা
বল কিন্তু কালোর পায়ে, দেখা যাক কি হয়, রেজাল্ট পায় কিনা। তবে কিন্তু না, ওখানে সরাসরি
টান টান উত্তেজনায়
ট্রেন রাজা থেকে রজত,
চলতি খেলা আমাদের খেলা দেখানো হচ্ছে।
মঞ্জু কালুয়া, মঞ্জু কালুয়া ওখানে দাঁড়িয়ে আছে কেন?
স্কোর 2-0। লালটু মন্ডল
কালো বাবলু ওড়াই চলেছে, আবার বাবলু ওড়াই, কালো
কালুয়া
আবার লালটু মন্ডল গোলরক্ষক। দেখা যাক, লালটুদার পায়ে কিন্তু পাঞ্চ রয়েছে।
এরকম অনেক ম্যাচে কিন্তু আমরা দেখেছি মাঝমাঠ থেকে গোল করে
রজত,
খেলাতে স্কোর কমাতে বা গোলের ব্যবধান কমাতে। রজত থেকে আবারও দরকার
টোটোস কালুয়া।
ইলিয়াস কিন্তু অনেকটা নিচে নেমে ডিফেন্ডিং করে বলটাকে ক্লিয়ার করে।
বাবলু ওড়াই, মুসলিম, বাবলু, আবারও মুসলিম,
জিতেন্দা বল ছিনিয়ে নিয়ে রজতদার পায়ে থেকে বল ছিনিয়ে মুসলিম একেবারে কিন্তু রজতকে দিয়ে দেয়।
শট, গোল হয়ে গেল রজত।
এই মুহূর্তে
রজত দা গোল করে দিল, রজত দা।
একটি গোলের ব্যবধান এবং খেলার ফলাফল 2-1।
আবার মঞ্জুর ছোট সেভ করে দিল। খেলা কিন্তু রীতিমতো জমে উঠেছে।
উত্তেজনাপূর্ণ খেলা চলছে।
বাবলু ওরাও
গড়িয়া ঐক্যতান 2, গোবিন্দপুর টার্নিং পয়েন্ট 1।
কালুয়া বাবলু
চলেছেন ডোডোস,
দুজনকে বিট করে কিন্তু না, কেমন ওয়েদার, খুব ঠান্ডা, একেবারে খুব ঠান্ডা ওয়েদার হয়েছে।
ডোডোস শট,
এত গরমের মধ্যে একটা বৃষ্টির
টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে। আক্রমণ প্রতি আক্রমণ।
বাবলু ওরাও
সংখ্যা এই মুহূর্তে 2-1।
শট,
বলটা কিন্তু এদিকে আসছে না, এত হাওয়ার গতি রয়েছে।
একেবারে কিন্তু প্রচন্ড ঝড় হচ্ছে মাঠে, দেখতে পাচ্ছেন প্রচন্ড ঝড়, একেবারে সব তছনছ হয়ে যাচ্ছে ঝড়ে থেকে, একেবারে প্রচন্ড ঝড়, প্রচন্ড ঝড় মাঠে কিন্তু একেবারে সব ব্যানার ছিঁড়ে গিয়েছে, সমস্ত ব্যানার ছিঁড়ে গিয়েছে মাঠে। আবার রজতদা,
আক্রমণে রজত, এদিকে প্রভাকর রাজা, সেখান থেকে বাবলু ওরাও, এদিকে ডোডোস,
আবার জুলিয়াস,
জুলিয়াস,
মঞ্জুদা,
মঞ্জু গোলরক্ষককে নিয়ে অনেকটা কিন্তু
লালটু গোলরক্ষক,
বাইরে বলটাকে বাড়িয়েছিল।
আবার রজত,
লালটু দাদা ঠিক সময় আগে এসে বলটাকে নিয়ে নেয়। কিন্তু রজত থেকে বাবলু ওরা, সেখান থেকে প্রভাকর রাজা বল ছিনিয়ে নিয়ে জুলিয়াস, ডোডোস, ডোডোস থেকে বাবলু ওরাও,
বাবলু ওরাই চলেছেন,
সেখান থেকে রজত,
রজতদা, জুলিয়াস, হ্যাঁ সরি
ডোডোস, সেখান থেকে সাগর, ওরে লাভলি সাগরদা।
সাগরদা চলেছেন, আবারও
দেখা যাক স্পোর্ট দেখতে পাই কিনা।
কালুদা, ডোডোস, মুসলিম, দেখা যাক মুসলিম ম্যাজিক দেখবো কি, চলেছেন মুসলিম,
কিন্তু মুসলিম লাভলি,
কালুদা,
বলা দাদা আগের দিন কেড়ে হেরে গিয়েছে কোয়ার্টার ফাইনাল ম্যাচে। যে রজত মাঝ মাঠে
ব্লক হিম, জোন চালাও।
বাবর
বাবরদা শট,
গোল,
ডিফ্লেকশনে কিন্তু গোল হয়ে গেল রজতের লেগে।
লালটুদা সেভটা দিয়েছিল কিন্তু ওখানে রজত
দারুণ শট, রজতের লেগে গোল হয়ে গেল কিন্তু,
এইমাত্র গড়িয়া ঐক্যতা
সেম সাইড গোল হয়ে গেল।
সেম সাইড গোল।
স্কোর এই মুহূর্তে 3-1 খেলার ফলাফল। রজত, বাবলু, প্রভাকর, রাজা। যদি লালটুদা এবার একটা চেষ্টা করেছিল,
জুলিয়াস,
যে গোল তো জিতনকে দিয়ে দাও।
গোল করে দিয়েছে।
রেফার টাইম
লাভলি সাগরদা। ও জিতেনদা খুব ভালো কিন্তু আস্তে করে হেডটাকে সেকেন্ড পোস্টে বসিয়ে দিয়েছিল।
সুন্দর মাপারি
যখন রজত উপস্থিত থাকে, যার কারণে কিন্তু আবারও
বলে দাও দাদা, গ্যাজেট টাইম বলছে না,
গড়িয়া আমরা কজন বনাম
স্কোর 3-1।
বলতে গিয়ে বলছে
গড়িয়া আমরা সবাই বনাম সুজা এখন মেমোরিয়াল আমতলা কচুয়া, দুটি দলের কর্মকর্তা তথা খেলোয়াড় বন্ধুদেরকে অনুরোধ করব
কিন্তু মঞ্জুর সাথে মুর্শিদের
এই খেলাদেরকে মাঠের মধ্যে নামিয়ে দেবেন।
খেলা 8 মিনিট হওয়ার কথা রয়েছে, লাস্ট 8 মিনিটই বাকি ছিল খেলা। রেফারি
আহ জুলিয়াস গোল করলো শেষ বেশ,
জুলিয়াস জুলিয়াস
রেফার
দারুণ গোল করলো জুলিয়াস, শেষ বেশ জুলিয়াস গোল
অবশেষে গোলটাকে করে ফেললো।
চেঞ্জ চেঞ্জ।
করলো।
আবার এই
এবার মঞ্জুকে পরিবর্তন করবে, যেহেতু 4-1-এর ব্যবধানে আগিয়ে রয়েছে টিম।
দাদা আসুক আসুক, কার
থেকে লালটু গোলরক্ষক, সেখান থেকে রজত, থেকে রাজা, বাম ফ্লো বাবলু
ম্যান মার্কিং কালুয়া।
শেষ মুহূর্তে টাইম কিন্তু অনেক। 1-4, বাম ফ্লো রজত। এদিকে দেখতে দেখতে খেলা শেষ।